প্রিয় বন্ধুরা, গুড মর্নিং। আজকে আবারও ঢাকার সবজির বাজারের আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। দেখতে পাচ্ছেন একজন কাস্টমার রিক্সা ভর্তি করে শাকসবজি নিয়ে যাচ্ছে বাসাতে। বরাবরের মতো আজকেও আমি আছি খলিল ভাইয়ের সবজি দোকানে। দেখতে পাচ্ছেন সকালবেলা থেকে অসংখ্য কাস্টমার, কেউ পেঁপে কিনতেছে, কেউ পেঁয়াজ কিনতেছে, কেউ অন্যান্য তরু তরকারি কিনতেছে। যথারীতি এই পাশে রয়েছে পুঁই শাক এবং লাল শাক, যেটি বিক্রি হচ্ছে 15 থেকে 20 টাকা করে। রয়েছে লাউ, রয়েছে পেঁপে, তারপরে দেখতে পাচ্ছেন কলা এবং একে একে সব ধরনের সবজি দেখতে পাচ্ছেন। এবং খলিল ভাই ব্যস্ত আছে কাস্টমারকে সামাল দিতে। আজকের এই সাত সকালেও দেখতে পাচ্ছেন 3 থেকে 4 জন কাস্টমার এই সকালবেলা ভিড় জমিয়ে আছে খলিল ভাইয়ের সবজি দোকানে। দেখতে পাচ্ছেন এক বস্তা লাল টমেটো, যেগুলো বিক্রি হচ্ছে কেজি প্রতি মাত্র 50 টাকা। তারপরে ইয়া বড় বড় মিষ্টি কুমড়া কেজি মাত্র 20 টাকা। রয়েছে আপনার বড় বড় অনেক বড় লেবু, হালি বিক্রি হচ্ছে 20 টাকা। আর অন্যান্য যে সবজিগুলো রয়েছে প্রত্যেক সবজি একেবারে হাতের নাগালে 40-50 টাকা। যে কথা বলে আসছিলাম, সবজির বাজারে স্বস্তির সুবাতাস বইছে। এই যে দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ লাউ, এক পিস লাউর দাম 50 থেকে 60 টাকা বিক্রি হচ্ছে। লাউ খাবেন, লাউ আমাদের শরীর মনকে সুস্থ রাখে, পেট ভালো রাখে। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাকি লাউ অনেক বেশি পছন্দ করতেন। অনেক সূত্র থেকে এই তথ্য আমরা পেয়েছি। এক বস্তা কাঁচামরিচ দেখতে পাচ্ছেন, কাঁচামরিচ আর কখনো বাংলাদেশে কেজি 1000 টাকা হবে না, সেটি কোনোভাবে হতে দেওয়া যাবে না। কাঁচামরিচ বাংলাদেশে অনেক বেশি মাত্রা উৎপাদন করা হয়। কাঁচামরিচ বিক্রি হচ্ছে 60 টাকা। খলিল ভাই ব্যস্ত আছে কাঁচামরিচ বিক্রিতে। কাস্টমার দেখতে পাচ্ছেন, যে কথা বলছিলাম, কাস্টমারদের ভিড় আজকের এই সাত সকালে। একবারে ফ্রেশ পেঁপে, যেটি বিক্রি হচ্ছে 30 টাকা, মাত্র 30 টাকা। এই পেঁপে কিছুদিন আগে কিংবা আরও কিছুদিন আগে 80 টাকা দামে বিক্রি হয়েছিল। পেঁপে এবং আলু সমান তালে, এখন অনেক সস্তা। খাবেন, সবজি খাবেন, বারবার বলে আসছি, সবজি আমাদের শরীরের জন্য অনেক অনেক উপকারী। খলিল ভাইকে আজকেও আমার পক্ষ থেকে ধন্যবাদ দিতে চাই যে সাত সকালে একেবারে ভোরবেলা ঘুম থেকে উঠে তিনি তার সবজির দোকানকে সাজিয়ে থাকে শুধুমাত্র আমাদের জন্য, ঢাকাবাসীর জন্য, যেন ঢাকাবাসী কোনোভাবেই খাবারের অভাবে কষ্ট না করে। এই জন্য রোদ, বৃষ্টি, ঝড় সব কিছুকে মোকাবেলা করে একেবারে সকালবেলা ঘুম থেকে উঠে তিনি তার সবজির দোকানকে তিনি রেডি করে থাকেন এবং ভোরবেলা থেকে 5 থেকে 6টা থেকে কাস্টমারদের আনাগোনা বৃদ্ধি পেতে থাকে এবং কাস্টমাররা এখানে এসে কেনা করে থাকে। দেখতে পাচ্ছেন বেগুন বিক্রি করতেছে খলিল ভাই। খলিল ভাই, বেগুনের কেজি কত? 60 টাকা, মাত্র 60 টাকা। ধন্যবাদ জানিয়ে খলিল ভাইকে আরেকবার সালাম শুভেচ্ছা জানিয়ে আজকের সকালবেলার সবজির বাজারের আপডেট এখানে শেষ করলাম। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। Air Khan, City Voice, Shahzadpur, Dhaka.